হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to recipes by Sneho's Mom. So viewers, আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্যারামেল পুডিং রেসিপি। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং পেলে তো কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর যদি একটা ডিম এবং এক কাপ দুধ দিয়েই খুব সহজে এবং অল্প সময়ে এই ক্যারামেল পুডিং তৈরি করে নেওয়া যায়, তাহলে তো প্রতিদিন খেতে মন চাইবে। আর পুডিং পছন্দ করে না এমন তো কোনো মানুষ আছে বলে মনে হয় না। তো চলুন এবার পুরো এর প্রস্তুত প্রণালীটা দেখে নিই। এখানে আমি একটা প্যান নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি এবং দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পানি। এবার এই পানি এবং চিনিটাকে খুব ভালোভাবে গরম করে নেব। মিডিয়াম লো হিটে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে এবং চামচের সাহায্যে অনবরত এটাকে নাড়তে থাকতে হবে। খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে নিচ্ছি যেন ক্যারামেলের কালারটা খুব সুন্দর হয়। মধ্যে চুলার তাপটা বেশি থাকে বলে চারিদিকে এটাই নাই মধ্যে দিয়ে দিচ্ছি যেন এই কালারটা খুব ভালোভাবে আসে। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন আমি এটা অনবরত নাড়তে আছি এবং ইতিমধ্যেই ক্যারামেলের কালারটা খুব সুন্দর হয়ে গেছে। এ পর্যায়ে খুব একটা বেশি অপেক্ষা না করে এই ক্যারামেলটাকে আমি মোল্ডে ট্রান্সফার করে নেব, নইলে প্যানের তাপে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমি একটা পুডিং মোল্ড নিয়েছি এবং পুরো ক্যারামেলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার বাটিটা ঘুরিয়ে পুরো ক্যারামেলটা বাটির মধ্যে সেট করে নেব। এই কাজটা ক্যারামেল গরম অবস্থাতেই করতে হবে, নইলে ঠান্ডা হয়ে গেলে ক্যারামেলটা সেট হবে না। এবার বাটিটা ঠিক এভাবেই রেখে দিব ঠান্ডা হয়ে আসা পর্যন্ত এবং ক্যারামেলটা সেট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি এবং দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ চিনি। তবে আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে এর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, তবে একটা ডিমের জন্য তিন টেবিল চামচ চিনি যথেষ্ট। এবার ডিম এবং চিনিটা একটা হ্যান্ডউইচের সাহায্যে চিনিটা গলে আসা পর্যন্ত খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আপনারা চাইলে এই কাজটা একটা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। দুই তিন মিনিট মতো ফেটিয়ে নিলেই চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। এ পর্যায়ে চিনিটা খুব ভালো মতো গলে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ঠান্ডা লিকুইড দুধ। এই দুধটাকে আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি। পুরো দুধটা দিয়ে এটা আবারও একটু খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এক মিনিট মতো মিশালে এটা খুব ভালোভাবে মিশে যাবে। এটা এবার পুরো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ক্যারামেলটা মোল্ডে খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে এই লিকুইড মিশ্রণটা একটু ছেঁকে মোল্ডে ঢেলে নেব। এটা অবশ্যই ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুডিংয়ের মধ্যে ছিদ্র কম হবে। এবং ছেঁকে নেওয়া এই বাড়তি অংশগুলো ফেলে দিতে হবে। এবার চুলায় একটি প্যান নিয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি একটা কাপড় এবং এই পুডিং মোল্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। পুডিং মোল্ডের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। আপনাদের কাছে ঢাকনা না থাকলে এখানে ফয়েল পেপার দিয়ে দিতে পারেন। এবার এখানে পানি দিয়ে দিচ্ছি। পুডিং মোল্ডটা ঠিক যত বড় তার তিন ভাগের এক ভাগ পরিমাণ পানি দিব এবং এটা ঢাকনা দিয়ে এখন দশ থেকে বারো মিনিট মতো এটাকে লো মিডিয়াম হিটে সেদ্ধ করে নেব। এবং এর যে ছিদ্রটা আছে এটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। ঠিক এইরকম হিটে এটাকে রান্না করে নিতে হবে। চুলার তাপ অনুযায়ী কারো সময়ে কম বেশি হতে পারে। ঠিক বারো মিনিট পর ফিরে আসছি। এবার এর ঢাকনাটা খুলে একটা টুথপিকের সাহায্যে চেক করে নিব পুডিংটা ঠিক হয়েছে কিনা। টুথপিকটা যদি ক্লিন আসে তাহলে বুঝে নেব পুডিংটা একদম রেডি। এবার টুথপিকটা ঢুকিয়ে এটা চেক করে নিচ্ছি এটা রেডি হয়েছে কিনা। টুথপিকটা একদম ক্লিন আসছে, তার মানে পুডিংটা একদম রেডি। এবার এটা চুলা থেকে নামিয়ে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নেব। এরপর ফ্রিজে এক ঘন্টা রেখে এটা খুব ভালো মতো সেট করে নেব। আমি এটা ফ্রিজে রেখে খুব ভালোভাবে সেট করে নিয়েছি। এবার একটি নাইফের সাহায্যে এটা চারিদিক থেকে ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে, নইলে পুডিংটা ভেঙে যেতে পারে। চারিদিক থেকে ঘুরিয়ে খুব ভালো মতো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি প্লেট নিয়ে নিয়েছি এবং পুডিং মোলটা উল্টে দিব। এবার মোলটা উপর থেকে উঠিয়ে নিলেই পুডিংটা খুব ভালো মতো বেরিয়ে যাবে। এই তো পুডিংটা খুব সুন্দর মতো বের হয়ে এসেছে এবং এর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই তো তৈরি হয়ে গেল আমাদের ক্যারামেল পুডিং। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। এটা আমি এবার কেটে দেখিয়ে দিচ্ছি ভিতর থেকে এটা কতটা স্মুথ হয়েছে। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।